মাফস কমেন্টর মাল ভগু মাটি ইটা ভগুর মাটিতেস্ টি কথা বলবে এটা ভগুনা ছাান্চ করতে পাবে না আমি তো সে খাজনাকে ঘুমি নাই আপনা গ খ চট কি করবে আপনা মাকে কি করবে আ কে মা বাংলাল চু ভারা ওদের বাপা না ভলাবে আমি কি করে দলের নাম বলেছিলাম তখন গালি দিয়েছিলাম দাদান দাদান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুব ভার বলো আমি এতগুলো আয়াত বললাম আমরা আজাদ উনি আচ্ছা তম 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 আ থাম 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 প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কি রাজনৈতিক কথা হইতে পারে

俺、このチャレンジは一番に編参加してたのだ。 우리 강아타에서 <laughs> ভাৰতৰ পুচাই বাৰু বাংলাদেশ

কমা ্যাফেস কট মা বগুর মা টা বগুনার মাতে ইসলাম দুু কথাথ বলবে। এটা বুনা ছাঞ্চ করতে পাবে না আমি আকাশ থেকে বেিয়া ছিললে। বর প্যটা চোর পজাতে ভালছে ু রা সাি রা সাক্ষিত আ ধরনা বলছি তলকে ভত কথা হয়েছিল আমি চাজ করে আ ী আন জি পা ুিসা।